স্বাগতম বিশ্ব বৈচিত্র্যতে। আজ আমরা জানব এক অনন্য দেশের কথা, তুরস্ক, যে দেশটি ইউরোপ এবং এশিয়ার মিলনস্থলে দাঁড়িয়ে আছে শত শত বছরের ইতিহাস আর আধুনিকতায় এক অসাধারণ মিশেলে। তাহলে চলুন শুরু করা যাক। প্রাচীন ইতিহাস। তুরস্কের ইতিহাস শুরু হয় প্রায় 12,000 বছর আগে। বিশ্বের প্রাচীনতম শহরগুলির একটি গোবেকলি তেপে তুরস্কে অবস্থিত। ইতিহাসে এখানে একের পর এক সাম্রাজ্য গড়ে উঠেছে: গ্রিক, পারস্য, রোমান এবং বাইজান্টাইন সাম্রাজ্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল অটোমান সাম্রাজ্য, যেটি প্রায় 600 বছর ধরে পৃথিবীর অনেক অংশ শাসন করেছে। ইস্তাম্বুল, যেটিকে একসময় কনস্টান্টিনোপল বলা হতো, ছিল বাইজান্টাইন সাম্রাজ্যের রাজধানী। 1453 সালে অটোমান সম্রাট সুলতান মোহাম্মদ ফাতিহ এই শহর দখল করে নেয়, যা ইতিহাসের এক বড় মোড় ঘুরিয়ে দেয়। আধুনিক তুরস্কের জন্ম। 1923 সালে অটোমান সাম্রাজ্যের পতনের পর মুস্তফা কামাল আতাতুর্ক নেতৃত্বে জন্ম নেয় আধুনিক তুরস্ক। তিনি ছিলেন আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা। আতাতুর্ক পুরো দেশকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে রূপান্তর করেন এবং শিক্ষা ব্যবস্থা, নারীর অধিকার, পোশাক সব কিছুতেই আধুনিকতা নিয়ে আসেন। তুরস্ক এখন একটি গণতান্ত্রিক রাষ্ট্র, যদিও অনেক সময় রাজনৈতিক উত্তেজনা দেখা যায়। বর্তমানে প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান দেশের নেতৃত্ব দিচ্ছেন। তুরস্কের রাজধানী আঙ্কারা, আর সবচেয়ে বড় ঐতিহাসিক শহর হল ইস্তাম্বুল। তুরস্কের অর্থনীতি কৃষি, শিল্প, পর্যটন এবং প্রযুক্তির উপর ভিত্তি করে গড়ে উঠেছে। বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য এটি, বিশেষ করে ক্যাপাডোসিয়া, পামুক্কালে এবং বাসফরাস সেতু। তাহলে চলুন তুরস্কের সংস্কৃতি ও জীবনধারা কেমন জেনে আসি। তুর্কি সংস্কৃতি ইউরোপ ও এশিয়ার মিশ্রণে গড়ে উঠেছে। তাদের খাবার যেমন কাবাব, বাকলাভা, তুর্কিশ কফি বিশ্বজুড়ে জনপ্রিয়। তাদের পোশাক, সঙ্গীত এবং নাচেও ঐতিহ্যের ছোঁয়া আছে। তারা পরিবার কেন্দ্রিক এবং অতিথি পরায়ণ। কাউকে একবার আমন্ত্রণ জানালে তাদের অভ্যর্থনায় প্রত্যেকেই মুগ্ধ হয়। তুরস্ক এমন একমাত্র দেশ যা দুইটি মহাদেশে অবস্থিত, ইউরোপ এবং এশিয়া। বিশ্বের প্রথম ক্যাশ মেশিন তুরস্কেই কিন্তু তৈরি হয়েছিল। প্রতি বছর লাখ লাখ মানুষ হেয়ার ট্রান্সপ্লান্ট করতে তুরস্কে যায়। তুর্কিশ সিরিয়াল বা টিভি সিরিয়াল মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়াতে ব্যাপকভাবে জনপ্রিয়। তুরস্কের মানুষের পাসপোর্টে ভিসা ছাড়া 70টিরও বেশি দেশে তারা প্রবেশ করতে পারে। আয়া সোফিয়ায় একসময় ছিল গির্জা, পরে মসজিদ, এখন মিউজিয়াম এবং আবার মসজিদ। এই একটা স্থাপনা তিনটি ধর্মীয় ধারা ছুঁয়ে গেছে, এমন কিছু পৃথিবীতে আর নেই। কপাডোকিয়া বা পরীর রাজ্য। তুরস্কের কাপাডোকিয়া অঞ্চল এমন এক জায়গা যেখানে পাথর নিজে নিজে গুহার মতো হয়ে গিয়েছে। লাভা দিয়ে তৈরি হওয়া এই পরীর চিমনিগুলো সত্যিই জাদুকরী। আর ভোরবেলা আকাশে হাজারো বেলুন ওড়ে, যেন রূপকথার দৃশ্য।
তুরস্কের হামাম সংস্কৃতি। তুর্কি হামাম মানেই বিশেষ ধরনের গরম পানির স্নান ঘর, যা হাজার বছর ধরে চলে আসছে। রোমান ও অটোমান যুগ থেকেই এটা জনপ্রিয়। এটা শুধু গোসল নয়, বরং এক ধরনের ঐতিহ্য তাদের কাছে। পৃথিবীর প্রথম ক্যাফে ও কফির ইতিহাস। তুরস্ককেই ধরা হয় বিশ্বের কফি কালচারের অন্যতম জন্মস্থান। 15 শতকে পৃথিবীর প্রথম ক্যাফে চালু হয় ইস্তাম্বুলে। তুর্কি কফি এখন ইউনেস্কো ঐতিহ্য হিসাবেও স্বীকৃত। তুরস্ক মানে কাবাব, কিন্তু জানেন কি, বাকলাভা, দোনার, কাবাব, লাহমাজুন সবই তুরস্কের। তাদের প্রতিটি খাবারের ইতিহাস জড়িয়ে আছে। আর তুরস্কের চা, ওইটা তো যেন তাদের কাছে প্রাণের মতো। তুরস্ক শুধু ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্যেরই দেশ নয়, এটা এক জীবন্ত জাদুঘর, যেখানে প্রতিটি গলি, খাবার আর শহর বলছে এক একটা গল্প। তুরস্ক এমন একটি দেশ যেখানে ইতিহাস, সংস্কৃতি ও আধুনিকতা একসাথে পথ চলে। তাদের ঐতিহ্য যেমন গৌরবময়, বর্তমানও তেমনি সম্ভাবনাময়। এই ছিল আজকের বিশ্ব বৈচিত্র্যর ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।